আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি এখানে বেশ বড় একটা গরুর মাংসের পিস নামিয়ে নিয়েছি। তো এই মাংসটা দিয়ে আজকে আমি একটা চাপ তৈরি করব আর কি, রেসিপি তৈরি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে তৈরি করি। এটা আমার বিয়ের পরে শিখেছিলাম আমার ফুপু শাশুড়ির কাছ থেকে। তখন তার ওরকমভাবে আমি রান্না বাড়ার দায়িত্ব নিইনি আর ওরকমটা বুঝতামও না। তো আমি চেষ্টা করেছি ফুপি শাশুড়ির মতো রান্না করার জন্য। তো এই তো চাপটা যেহেতু রান্না করব, তাই আমি মাংসটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, যখন নরম হয়ে গিয়েছে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপরে পানি ঝরিয়ে আমি বড় বড় পিস যেহেতু করেছি, ভালো করে পাটার মধ্যে মাংসটাকে একটু নরম করে থেতলে নিচ্ছি আর কি, যাতে ভিতরে মশলাগুলো খুব সহজেই যায় আর কি। তো এই রেসিপিটা যখন আমি তৈরি করতেছিলাম, বারবারই ফুপু শাশুড়ির কথা খুব মনে পড়তেছিল। উনি যখন আমাদের বাসায় কুরবানিদের পরে এসেছিলেন তখন জিজ্ঞেস করেছিল যে এরকম বড় লেগ পিসের মাংস আছে কি না। আমি বললাম যে হ্যাঁ। তখন ফুপি আমাকে এই রেসিপিটা শেয়ার করেছিল। এটা হলো ঢাকার পুরান ঢাকার গরুর মাংসের চাপ। তো এটা খেতে খুবই লোভনীয়। তো এই চাপের মাংসটা আমি সবগুলো থেতলে নিয়েছি, আর এর মধ্যে ঘরে থাকা সমস্ত মশলা এবং সাথে টক দই, আদা রসুন সব কিছু আমি একসাথে মিক্সড করে নিচ্ছি এবং এটার মধ্যে যেই গরম মশলা এগুলো সব কিছু দিয়েছিলাম। তো এটা আমি এখন যেহেতু মেখে নেব আর কি, সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং মাংসের যে মশলাগুলো থাকে, চাপের যে মাংসটা নর্মাল ঘরে যে রান্না করা মশলা আমরা রেগুলার রাখি, এই মশলাগুলো সব দিয়ে আমি ম্যারিনেট করে এটা রেখে দেবো প্রায় সারাদিনের জন্য। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এই তো নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো আমি একটা চা নিয়েছি, এই চাটা আমার খুবই পছন্দ। তো সবসময় তো এরকমভাবে চা খাওয়া হয় না, তো আজকে খুব খেতে ইচ্ছে করলো, তাই মালাই চা তৈরি করে নিলাম। আর এর মধ্যে আমাদের দুপুরে রান্না বাড়াও আমি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতেছি হলো শিম আর আলু সিদ্ধ করতে দিয়েছি, টমেটোর ডাল। শীতের যে টমেটো নেমেছে বাজারে, যেহেতু শীত আস্তে আস্তে চলে আসতেছে, এখন একটু বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগে। আর ডালটা আমি একসাথে সব কিছু মেখে চচ্চড়ির মতো বসিয়ে দিয়েছি। এগুলো রান্না হতে হতে আমার সংসারে অনেক কাজ আছে, এগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে করে নিব। তো এর মধ্যে আমি বেশ কিছু ইলিশ মাছের লেজও নামিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছ আমাদের সবার খুব পছন্দের একটা মাছ, কিন্তু মাছের যে কাঁটাটা এটা কেউই আমরা ওরকমভাবে খেতে পছন্দ করি না। তো বেশ কিছু ইলিশ মাছের লেজ যেহেতু জমেছে, এটা আমি ভর্তা তৈরি করবো আজকে, আর সবাই খুব পছন্দ করে এই ভর্তাটা। যখন আমি তৈরি করি, ডাল চচ্চড়িটা যেহেতু হয়ে গিয়েছে, আমি বেশ কিছু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দেব। আর এই মাখা মাখা ডালটা আমার খেতে খুব ভালো লাগে।
শীতের যে বললাম ধনে পাতা, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো আর ডালের রঙটাও দারুণ লাগছিল। তো আজকে একদম ভর্তার আয়োজন, ডাল চচ্চড়ি আর হলো ইলিশ মাছের লেজ ভর্তা, একদম মাওয়া কাঠের মতো। তো এর মধ্যে আমি শুকনো মরিচগুলো একটু টেলে নিচ্ছি, কাঁচা মরিচ শুকনো মরিচ দুই রকমভাবেই ভর্তাটা যেহেতু তৈরি করব। ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ কাটা বাছতে অনেক বেশি সময় লাগে। তো আমি সবসময় ইলিশ মাছের লেজ এভাবে জমিয়ে তারপরে ভর্তা তৈরি করে বেছে, একটু কষ্ট হলেও খেতে কিন্তু ভালো লাগে। সবাই মিলে গরম ভাত দিয়ে যখন ভর্তাটা তৈরি করে খাই, উফ দারুণ লাগে। তো এই তো মাছের লেজগুলো বেছে নিয়েছি, আর ভর্তা আলু ভর্তা শিম ভর্তা করবে এগুলো গুছিয়ে নিয়েছি আর কি। তো এর মধ্যে আমি ভর্তাটা তৈরি করে ফেললাম সবার জন্য। আর দুপুরে খাওয়া দাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছি। একটু একটু করে যেহেতু করেছি, শিম আর আলু দিয়ে এক রকমের ভর্তা করেছি, ইলিশ মাছের লেজ ভর্তা, উফ দারুণ। সাথে ছিল শুকনা মরিচ। আর এটা হলো পরের দিন সকালবেলা। আমি সন্ধ্যার পরে মাংসটা শুধু তেল ছাড়া সিদ্ধ করে রেখেছি, এরকম ভালোভাবে সিদ্ধ করেছি, মাংসটা একদম নরম হয়ে গিয়েছিল। তো ওটা আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। মেয়ের যেহেতু পরীক্ষা চলে এসেছে, পড়াশোনার অনেক চাপ। তো এরপরে আমি পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা, রসুন এবং সব মশলা কষিয়ে আমি এটার উপরে মাখা মাখা করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পানিটা যখন সিদ্ধ করেছি মাংসটা, পানিটা শুকিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খুব মজাদার একটা রেসিপি, গরুর মাংসের চাপ, যেটা গরম ভাত, পারোটা, নান রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ফুপু শাশুড়ির কাছ থেকে শেখা রেসিপিটা আমার সবাই খুব পছন্দ করেছে। ফুপি যদি থাকতো তাহলে আর একটু ফুপির কাছ থেকে জানতে পারতাম, আরও নতুন নতুন অনেক রেসিপি শিখতে পারতাম, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম আর কি। এর মধ্যে আমি পারোটাও তৈরি করে নিয়েছি, গরম পারোটার সাথে যেহেতু খাওয়া হবে বাসায় পারোটা তৈরি করে নিলাম। পারোটাটা সবাইকে নাস্তা দেওয়া অলরেডি আমার হয়ে গিয়েছে। আর এই তো আমি এখন পারোটা ছেঁকে নিচ্ছি আমার নিজের জন্য। তারপরে গরম পারোটা চাপের সাথে খেতে উফ দারুণ ছিল। তো এই তো লোভনীয়ভাবে যেহেতু তৈরি করেছি, এখন সবার পরিবেশনের পরে আমি পরিবেশন করব এখন। তো কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ছোট ছোট ব্লগগুলো যখন আমি আপনাদের সাথে শেয়ার করি আমারও বেশ ভালো লাগে। এখানে আল্লাহ হাফিজ।